Welcome বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আপার প্রাইমারির টেট পাস সার্টিফিকেট রিলেটেড একটা নোটিশ বেরিয়েছে এবং সেই নোটিশটা নিয়ে কিন্তু বিভিন্নভাবে চর্চা হচ্ছে যে নোটিশটার সঠিক কিনা, যদি সঠিক হয় কারা টেট পাস সার্টিফিকেট পাবে, কবে পাবে, কিভাবে পাবে, এই সম্পর্কিত কিন্তু বিভিন্ন ধরনের আলোচনা, বিভিন্ন ধরনের আমরা বিভিন্ন জায়গায় পোস্ট এগুলো কিন্তু দেখছি এবং সেই বিষয়টা আমি ডিটেলসে বলছি। দেখো, প্রথমে আমি নোটিশটা দেখাই যে নোটিশটা কোথা থেকে বেরিয়েছে। West Bengal Regional School Service Commission South Eastern Region, অর্থাৎ আমরা জানি কি আগে যে আরএসটি হতো সেখানে সেই রিজিওনাল অফিস যেটা, সেটা হচ্ছে সাউথ ইস্টার্ন, মানে হচ্ছে উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া ডিস্ট্রিক্টের যেই অফিস স্কুল সার্ভিস কমিশনের, সেখান থেকে নোটিশটা করা হয়েছে। ডেট দেওয়া আছে ছয় চার ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ চার তারিখে নোটিশ। কী বলা আছে নোটিশে? মেমো নাম্বার দেওয়া আছে যে in terms of West Bengal Central School Service Commission memo number এত দেওয়া আছে, ডেটেড উনত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ এটা সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের মেমো নাম্বার দিয়ে নোটিশের একটা কথা বলা হচ্ছে যে all the TET qualified candidate are hereby inform that the distribution of undistributed test TET certificate, এ কথাটা কিন্তু ভালোভাবে বুঝতে, undistributed TET certificate will be made from the office of the undersigned with effect from চোদ্দো ছয় দু হাজার চব্বিশ থেকে পাঁচ সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ এই মাসের জুলাই, এই জুন মাসের চোদ্দো তারিখ থেকে জুলাই মাসের পাঁচ তারিখ অবধি in the working hours of the office, অর্থাৎ অফিসের ওয়ার্কিং আওয়ারের মধ্যে ডিস্ট্রিবিউশন করা হবে। এবার তার জন্য কি বলেছে যে accordingly all the concerned applicant are hereby informed to collect their TET certificate with submitting their relevant documents, that is কি admit card and photo I D proof, অর্থাৎ অ্যাডমিট কার্ড টেটের আর হচ্ছে ফটো আইডি প্রুফ দিয়ে তার তাদের এই টেট পাস সার্টিফিকেট নেওয়ার জন্য কিন্তু ডকুমেন্টস সাবমিট করতে হবে। কোথায়? To this office within said schedule date, অর্থাৎ ওই ডেটের মধ্যে উপরে যা বলা আছে। They are also inform that after collecting the certificate they will have to move to the office of the chairman West Bengal Central School Service Commission for validation of their certificate life time, অর্থাৎ এটা সার্টিফিকেট নেওয়ার পরে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন গিয়ে সেটা লাইফ টাইম ভ্যালিডেশনের জন্য সেখানে যোগাযোগ করতে বলছে। এটা হচ্ছে বারাসাত থেকে দেয়া হয়েছে নোটিশটা। এবার কাকে কাকে ফরওয়ার্ড করেছে দেখে নাও, তাহলে বিষয়টা সত্যি কি মিথ্যা বুঝতে পারবে। যে চেয়ারম্যান স্কুল সার্ভিস কমিশনের, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নর্থ চব্বিশ পরগনা, আর হচ্ছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নদিয়া, অর্থাৎ যেহেতু নদিয়া আর নর্থ চব্বিশ পরগনা মিলে যেহেতু এই হচ্ছে সাউথ ইস্টার্ন রিজিয়নের অফিস।
The district informatics officer North চব্বিশ পরগনা বারাসাতের, তার সঙ্গে কাদের হচ্ছে Inspector of School Secondary Education Nadia, District Inspector of School North চব্বিশ পরগনা are the District Inspector of School Barrackpore. অর্থাৎ এই হচ্ছে নোটিশ, নোটিশটা দেওয়া হয়েছে। এবার কথা হচ্ছে কি, এই নোটিশটা কি আদৌ সত্যি কিনা। এই নোটিশটা কিন্তু সেন্ট্রালের কোনো ওয়েবসাইটে, কিন্তু এসএসসির ওয়েবসাইটে কিন্তু আমরা পাইনি, আমি দেখেছি বিভিন্ন জায়গায় থেকে কিন্তু পাইনি। কিন্তু নোটিশটা থেকে যা মনে হচ্ছে যে এটা হচ্ছে যারা দু হাজার বারো সালে টেট পাস সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন করা হয়েছিল তাদের ক্ষেত্রে বলা হয়েছে। কারণ দু হাজার চোদ্দো যেই পরীক্ষাটা পনেরো সাল নাগাদ হয়েছিল সেই তার কিন্তু সার্টিফিকেট সম্পর্ক তো সম্পর্কিত আমরা কোনো কিছু জানি না, সেন্টার সেন্ট্রালি পরীক্ষা হয়েছে এবং সেটা কিন্তু দিলে পারে কিন্তু স্কুল সার্ভিস কমিশনের সেন্ট্রাল থেকে সব ডিস্ট্রিক্টের সবাইকে দেবে। অর্থাৎ এটা হচ্ছে যেহেতু রিজনাল আগে হয়েছিল পরীক্ষা দু হাজার বারো সালে, সেই টেট পাস সার্টিফিকেট ম্যাক্সিমাম পেয়ে গেছে, যারা পায়নি খুব সম্ভবত তাদের জন্য এই নোটিশটা ইস্যু করা হয়েছে, ঠিক আছে। এবার এটা হচ্ছে যারা পাওনি কালেক্ট করতে পারো, যাদের হচ্ছে লাইফ টাইম ভ্যালিডেশন দেওয়া হবে সেই সার্টিফিকেটটা। এই ছিল তথ্য, ঠিক আছে। ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুল করো না।